আসসালামু আলাইকুম। নুসার বাস্তবায়ন এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় ভেদরগঞ্জ উপজেলার উত্তর তারাবুনিয়া ইউনিয়নে আমরা সমৃদ্ধি কর্মসূচির মাধ্যমে শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে কাজ করে থাকি। সেই স্বাস্থ্য কর্মসূচির আওতায় আজকে আমাদের একটি ফ্রি স্বাস্থ্য ক্যাম্প আয়োজন করা হচ্ছে, যেখানে গাইনি, মেডিসিন এবং চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের চিকিৎসকরা তিনশো প্লাস রোগী সেবা দিয়েছে। এই স্বাস্থ্য ক্যাম্পটি আমরা প্রতি ছয় মাস পর পর আয়োজন করি। এছাড়াও আমরা প্রতি মাসে দুইজন এমবিবিএস ডাক্তারের মাধ্যমে স্যাটেলাইট ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। এই কর্মসূচির আওতায় আমরা উত্তর তারাবুনিয়া ইউনিয়নে আঠারোটি স্কুল পরিচালনা করি, যেখানে শিশু ওয়ান টু তিন শ্রেণীর বাচ্চাদের বিনামূল্যে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত পড়ানো হয় এবং প্রতিটি ওয়ার্ডে আমাদের একজন করে স্বাস্থ্য পরিদর্শক আছে, যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা দিয়ে থাকে যার যার ওয়ার্ডের খানাতে। প্রত্যন্ত এলাকা থেকে উত্তর তারাবুনিয়া ইউনিয়নের বিভিন্ন দরিদ্র এবং যারা একটা ডাক্তার দেখাতে গেলে যে একটা ভিজিট লাগে সেটাতে এখানে দিতে হচ্ছে না, তারা ফ্রি চিকিৎসা সেবা পাচ্ছে। মানুষ এর জন্য অনেক খুশি। এই জন্য মানুষ নড়িয়া উন্নয়ন সমিতি নুসা এবং পিকেএসএফ কে মন থেকে দোয়া করেছেন এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের একটি স্বাস্থ্যসেবা চালু রাখার জন্য।
আমি ডাক্তার তন্ময় পোদ্দার, আমি মনোয়ারা শিকদার মেডিকেল কলেজে জরুরি বিভাগে কর্মরত আছি। আর এখানে নড়িয়া উন্নয়ন সমিতি নুসা কর্তৃক আয়োজিত এবং পিকেএসএফ কর্তৃক ফান্ডেড এই ক্যাম্পটা তারা দীর্ঘদিন ধরেই বিভিন্ন প্রত্যন্ত এলাকায় পরিচালনা করে আসতেছে। এখানে যারা বিশেষ করে হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষরাই মূলত সেবা নিতে আসে এবং এদের সেবা দেওয়াটা এক ধরনের আমাদের সৌভাগ্যের মধ্যে পড়ে। আর এখানে সাধারণত কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, জ্বর, ঠান্ডা এই ধরনের রোগীরাই বেশি আসে প্রাথমিক চিকিৎসাটার জন্য, এবং কিছু গর্ভবতী মায়েরাও তাদের চেক আপের জন্য আসে এখানে।
মোহাম্মদ মোস্তফা মাতবর, আমি উত্তর তারাবুনিয়া আট নং ওয়ার্ড ইউপি সদস্য এবং দুই নম্বর প্যানেল চেয়ারম্যান। আজকে গরিব অসহায় মানুষের সার্বিক সহযোগিতার জন্য সমৃদ্ধি কর্মসূচি নুসার পক্ষ থেকে উত্তর তারাবুনিয়া ইউনিয়নে পরিষদে গরিব মানুষের সেবার জন্য তিন পক্ষের তিন পক্ষের ডাক্তার আসছে, গাইনি ডাক্তার, চক্ষু ডাক্তার এবং চর্ম ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের ভাগ্যের ব্যাপার নুসার পক্ষ থেকে গরিব মানুষকে সেবা দেওয়া, সেবার পাশাপাশি চক্ষু ডাক্তারের একটা হচ্ছে নেত্রনালী, ওই নেত্রনালী অপারেশন এর তাও ফ্রি দেওয়া এবং চক্ষুর চশমা আছে, চশমা ফ্রি আছে এবং বড় ধরনের মেজর অপারেশনের জন্য ডাক্তারের পরামর্শ সাপেক্ষে তাদের মাধ্যমেই অপারেশন করতে যা দরকার তাদের সার্বিক সহযোগিতা এবং নিজেদের অর্থায়নেও কিছু সার্বিক সহযোগিতার মাধ্যমে অপারেশন করা হবে। আমি এর পাশাপাশি বলি, আমাদের উত্তর তারাবুনিয়া ইউনিয়নে আজকে প্রায় তিন ডাক্তারের মাধ্যমে তিনশো রোগীর ব্যবস্থা করা হবে। এর ওভার যদিও আসে তাও ডাক্তাররা সময় সাপেক্ষে তাও ব্যবস্থা করব।
আজকে এখানে নড়িয়া উন্নয়ন সমিতির নুসার আয়োজনে ফ্রি স্বাস্থ্য ক্যাম্প আয়োজিত হচ্ছে। এখানে তিনজন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সেবা প্রদান করা হচ্ছে। প্রায় তিনশো প্লাস রোগীকে আমরা এখানে আজকে সেবা দিব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ শামীম হাসান, নড়িয়া উন্নয়ন সমিতির নুসার সমৃদ্ধি কর্মসূচির আওতায় একজন স্বাস্থ্য কর্মকর্তা। আজকের এই ফ্রি স্বাস্থ্য ক্যাম্পের মাধ্যমে যারা সেবা নিচ্ছেন তারা খুবই উচ্ছ্বাসিত এবং তারা সবসময় আমাদের এখানে সেবা নিয়ে থাকে এবং তারা সবসময় আমাদের এই প্রোগ্রামটাকে অনেক পছন্দ করে এবং আমরা প্রশংসিত এই প্রোগ্রামের দ্বারা। ধন্যবাদ। এবং মিডিয়া ভাইয়ের মাধ্যমে আপনাদের এই এলাকাবাসী সহ সবাইকে জানাতে চাই, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আন্ডারে এই কর্মসূচি সারা বাংলাদেশে উদযাপিত হয়। প্রতি ছয় মাস পর পর আমরা একটা করে বড় ক্যাম্প করি। এখানে বাস্তবায়ন করতেছে নড়িয়া উন্নয়ন সমিতির নুসা, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন, ভেদরগঞ্জ উপজেলা। জি, আমাদের এই আয়োজনটা প্রতি ছয় মাস পর পরেই একটা বড় ক্যাম্প আমরা আয়োজন করব এবং প্রতি মাসে আমরা দুইজন এমবিবিএস ডাক্তারের মাধ্যমে স্যাটেলাইট ক্যাম্প আয়োজন করি। এছাড়া প্রত্যেক দিন বিকালবেলা নুসা অফিসে তারাবুনিয়া শাখায় দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে আমি সেবা দিয়ে থাকি।
সমৃদ্ধি কর্মসূচির আওতায় এরকম ফ্রি ফ্রি মেডিকেল সবসময় যারা করে থাকে।